আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ধরে নিচ্ছি আপনি আপনার মতো আর আমি আমার মতো আছি। তাহলে 10 মিনিট সিরিজে আপনাকে স্বাগতম। আর ভ্যালেন্টাইন্স উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। যদিও এটা জানা ঠিক না, তারপরেও আর কি, যেহেতু একটা নর্মাল ডে, আল্লাহর দিন সবাই সমান। তবে যাই হোক, আজকে কথা বলবো Elessi WooCommerce AJAX WordPress theme আর লেফট অ্যান্ড রাইট দুইটাতেই সাপোর্টেড। অর্থাৎ যদি আপনি অ্যারাবিয়ান হন তাহলে আপনি লেফট অ্যান্ড রাইট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটার ওভারঅল Elementor 4.0, অর্থাৎ এর রিসেন্ট ভার্সন হচ্ছে 4.1.8.1 আর কি আমার কাছে যেটা আছে। তো আমি সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফ্রি Download করে নিতে পারবেন। আর এটা Elementor দিয়ে তৈরি করা, Elementor WooCommerce WordPress এর রিসেন্ট ভার্সনগুলো সাপোর্টেড করবে, is amazing. R Elementor তো জানেনই সব কিছু, এভরিথিং is editable. R easy input, অর্থাৎ হচ্ছে আপনি চাইলে ইজিলি ইনপুট করতে পারবেন সব কিছু কন্টেন্ট, is good. আমরা চলে যাচ্ছি আমার wordpress প্যানেলে, এখানে অ্যাপিয়ারেন্সের থিম, তারপর অ্যাড নিউ অপশনে আমরা ক্লিক করে নিব। তারপর আপলোড থিম এবং চয়েস ফাইল। তো আমার এখানে ডেস্কটপ আছে, আমি থিম সেট করে নিচ্ছি। এটা হলো 23 মেগাবাইটের ফাইল, তো অবশ্যই PHP INI video না দেখলে দেখে নেবেন। আর আমি ইনস্টল now click করে নিচ্ছি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার থিমটি আপলোড হয়ে গেছে। আমরা অ্যাক্টিভ now click করে নিব। তো এটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি ইনস্টল প্লাগিং নামে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো আমরা সেখানে ক্লিক করে নেব। ক্লিক অ্যান্ড সিলেক্ট অল, অর্থাৎ select all and select install and apply now. দেখতে পাচ্ছেন অল অলরেডি ইনস্টল ইট। তো রিটার্ন আমরা ড্যাশবোর্ডে চলে যাব। Again select all and select active and apply now. দেখতে পাচ্ছেন আমার সবগুলো প্লাগিং ইনস্টল হয়ে গেছে। It's good. Return to dashboard. Okay, appearance যে আমরা হলো ক্লিক করব থিম স্টেপ, এটা হচ্ছে ইনস্টল ডেমো ইনস্টল কন্টেন্ট। তো সিলেক্ট, সরি ক্লিক। সো দেখতেই পাচ্ছেন সবগুলো ওভারঅল দেখাচ্ছে। আমি Elementor ক্লিক করে নিচ্ছি, Elementor ইনপুট করতে যাচ্ছে। তো ওর প্রথমেরটাই করে নিচ্ছি, select first one, select start input and example data, click. তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল স্টেপ রেডি হয়ে গেছে আর কুইকলি ইনস্টল হচ্ছে। It's amazing amazing. Plugin install, demo data input. Okay, দেখতে পাচ্ছেন completely all done, have a fun. Okay good. আমরা চাইলে ভিজিট ওয়েবসাইট করতে পারি। তো আমরা দেখে নেই আমাদের ওয়েবসাইটটি কেমন হয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি theme set up, theme option নামে একটা অপশন আছে, সেখানে NASA theme option, I don't know.
তো এটা থিম অপশন, আমরা চাইলে ফুল বক্স করে দিতে পারি বা অথবা full width is good. So বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে, it's amazing. তো আমার কাছে ওভারঅল ভালোই লেগেছে, কারণ এটা ইমেজগুলো দেয়নি, কারণ এটাতে কিছু প্রাইভেসির কারণ আছে, তো এই কারণে ইমেজগুলো দেয়নি, কিন্তু হোপফুলি এটা ইনস্টল পারফেক্টলি হয়ে গেছে। তো যেটা ইনস্টল হয়ে গেছে এটা নিয়ে আর কি চিন্তা ভাবনা। তো is good. Top up R time recent view, অর্থাৎ আমি কি কি রিসেন্ট ভিউ দেখেছি এখানে দেখাই দিবে, is good, it's amazing amazing. তো স্লাইডার এটা, তো আমরা কি করব, এডিট উইথ Elementor উপরে দেখতে পারবেন, সেখানে আমরা ক্লিক করে নিব। আমরা থিম অপশনে চলে যাই, এটা জেনারেল, এখানে ড্র্যাগ ভার্সন আপনি চাইলে অন করতে পারেন, রেজিস্ট্রেশন ইনেবল অন অফ করতে পারেন, ডিসেবল এটা হয়ে যাবে। আর যদি আপনি ক্লিক না করেন তাহলে ইনেবল থাকবে। লগিং অ্যাজাক্স ইয়েস, এগুলি মোটামুটি ঠিক আছে। ক্যাপচা রিক্যাপচা আপনি চাইলে দিতে পারেন, মোবাইল মেনু লাইট না ড্রাগ সেটা করে দিতে পারবেন। তো এগুলি মোটামুটি আমরা যখন ডেমোটা ইনস্টল করি সেগুলি অলরেডি হয়ে যায়। তো জিডিআরপি এটা দিতে পারেন, এটা policy, Google policy is good. তো এটা জেনারেলটা ঠিক আছে। আমরা চলে যাচ্ছি logging and favicon, logo and favicon. এখান থেকে আপনি চাইলে আপনার লগোগুলো অ্যাড করে নিতে পারেন, এখানে রিমুভ করে লগো অ্যাড করে নেবেন। এটা লগো সাইজটা দেখে নেবেন এবং এই লগো সাইজটাও দেখে নেবেন। এই স্টিকি লগো, এখানে চাইলে স্টিকি লগো দিতে পারেন। লগো উইথ কত হবে, হাইট কত হবে, হ্যাঁ এইখান থেকে সবগুলো আপনি চাইলে করে দিতে পারেন। গুড। এরপর হেডার অ্যান্ড ফুটার, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা হেডারের স্টাইল দিছে। তো আপনি চাইলে যে কোনো একটা হেডারের স্টাইল এখানে সিলেক্ট করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাকে এই হেডারটা সবচেয়ে বেশি ভালো লাগে সবসময়। আর ভার্টিক্যাল মেনু ইয়েস, কোনটা মেনু এখান থেকে দিবেন সেটা সিলেক্ট করে নেবেন, এটা ভার্টিক্যাল মেনু হয়ে যাবে। ও গ্রেট, এখান থেকে অনেক কিছু অনেক ফাংশন দিছে, it's amazing. Switch আছে, ল্যাঙ্গুয়েজ সুইচ, অর্থাৎ WPRML দেখে ল্যাঙ্গুয়েজ সুইচ করতে পারবেন, it's good. Top background okay, এগুলি ব্যাকগ্রাউন্ড কালার, তারপরে কালার, ফন্ট, ওকে, প্রোডাক্ট, এগুলি মোটামুটি সব কিছুই আমার কাছে মনে হচ্ছে যে না it's amazing করে রাখছে। আমার প্রপারলি আর কি থিমটা দেখলাম যতটুকু ইস ভালো লাগতেছে, কারণ একটা প্রফেশনাল থিমে যা থাকা দরকার তার সবগুলোই মনে হয় এখানে আছে। আমি যতটুকু পর্যন্ত দেখতে পারলাম তা সবগুলোই মনে হচ্ছে যে না ইস। এখানে কম্পেয়ার আর উইশ লিস্ট এখানে দিয়ে দিতে পারেন, সিলেক্ট করে কয়টা কম্পেয়ার করতে পারবে সেটাও দিয়ে দিতে পারবেন। উইশ লিস্ট এটা অপশন দিয়ে দিয়েছি ইয়েস। আর এখানে কম্পেয়ার পেজটা ধরে দিতে পারেন এবং চারটা করে দিতে পারবেন ব্লক। তারপর নিউজ লেটার, আপনি চাইলে কেউ ভিজিটর আসলো, আসার সঙ্গে সঙ্গে একটা পপ আপ দেখতে পারলো, আপনি চাইলে এটা অন করে দিতে পারেন।
পোর্টফোলিও এখানে এই একটা ecommerce সাইটের জন্য কোনো দরকার হয় না, আপনি চাইলে অফ করে দিতে পারেন। রিলেটেড প্রজেক্ট এগুলোর দরকার নেই, এগুলো চাইলে আপনি অফ করে দিতে পারেন। তারপরে প্রমোশনাল নিউজ, এটাও চাইলে আপনি অন অফ করে দিতে পারেন, সমস্যা নেই, অথবা নিচ দিক দিয়ে স্ক্রল করে যাবে, it's good. News letter, portfolio, news, okay. এগুলো ব্র্যান্ড চাইলে অন করে দিতে পারেন, ইনেবল ব্র্যান্ডের দরকার আছে। প্রোডাক্ট ব্র্যান্ডস, এটার কার্যকরী একটা বিষয় থাকে। শেয়ার অবশ্যই দিয়ে রাখবেন, শেয়ার করা অবশ্যই ভালো। নাসা কোর অপশন, আচ্ছা এটা চাইলে আপনি দেখে নিতে পারেন। মোবাইল লেআউট, তারপরে ক্যাশ মুড আপনি চাইলে অন অফ করে দিতে পারেন, হ্যাঁ এলে সব অন অফ করে দিতে পারেন। এবার আমরা চলে যাচ্ছি home page edit. Home page edit আপনি এটা আমরা যদি হোম পেজ এডিট এখানে চলে আসি, তো এটা স্লাইডার, এই স্লাইডারটা এই যে নিচে পেয়ে যাবেন, এই যে নিচে স্লাইডার নামে অপশন দিয়ে রাখছে। আর নিচেরগুলো তো জানেনই, লেফট সাইডে ক্লিক করলে এই ইমেজটা চলে আসবে, দেখতে পাচ্ছেন এই ইমেজটা আমরা এখান থেকে আপলোড করে নিতে পারবো। হ্যাঁ, তারপরে হলো লেফট রাইট সেন্টার কী থাকবে সেটা দেখতে পারেন। আর এটা হলো ক্যাটাগরি, কোন ক্যাটাগরির আন্ডারে প্রোডাক্টটা শো হবে সেটা এখানে দিয়ে দিছে। এখানে রিসেন্ট দিছে প্রোডাক্ট, আপনি চাইলে recent view, recent cover, product data এগুলো সবগুলো দিয়ে দিতে পারেন। বেস্ট সেলিং, তারপরে স্লাইড করে দিতে পারেন। স্টাইল এখানে 1 2 3 আছে। তো আপনার যেটা ভালো লাগে এখান থেকে জাস্ট এডিট করে করে আপনাকে দেখতে হবে যে এটা ব্যানার, এটা ব্যানার দেখতে পাচ্ছেন, এইভাবে অ্যাড করতে পারবেন। তো ফুটিটা এখানে আপনি Elementor যদি ব্যবহার করা জানেন তাহলে আপনার জন্য এডিট করার সুবিধা হয়ে যাবে। এগুলো সবগুলো লেফট সাইডে দেখতে পারবেন। আর এখানেও মোটামুটি দেখতে পারবেন যে কোনটা দিছে, বেস্ট সেল এখানে আমরা ধরাই দিতে পারি অথবা ক্যাটাগরি ধরাই দিতে পারি। আপনার যেটা মনে হয় যে আমার এটা ধরা দেওয়ার দরকার, এটা ধরাই দেবেন, কোনো সমস্যা নেই। এছাড়া ওইলা তো জানেনই এটা বেস্ট সেলিং লিখে রাখছে, অর্থাৎ বেস্ট সেলিংয়ের আন্ডারে যে কটা প্রোডাক্ট আছে সেখানে এখানে ধরাই দিছে। এই যে এখানে সবগুলো রিসেন্ট ধরাই দিছে, কারণ জানি না, কিন্তু আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে দেবেন প্রোডাক্ট দাতা, হ্যাঁ লিস্ট, নাগেল, ল্যাজাক্স, এলে সবগুলো ধরা দিলে হয়ে যাবে। তো আমার কাছে তো এটাই মনে হয়, আপনার কাছে কি মনে হয় তা কমেন্ট বক্সে জানাই দিন। আর এছাড়া আমরা চলে যাচ্ছি হলো থিম সেটিংয়ে, পার্মালিঙ্কে চলে যাবেন অবশ্যই। পার্মালিঙ্কে যাওয়ার পর এখানে পোস্ট নেম করে দিবেন, এখানে ডেট ডাট সব কিছু থাকে, তো পোস্ট নেমটা করে দিতে ভুলবেন না। আর আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এখানে জেনারেলে যে কিছু সেট আপ আছে সেটা দেখে নিই। আপনি এখানে সাইট টাইটেলটা দিবেন এবং এখানে আপনার ইয়ে দিবেন, তারপর এখানে রেজিস্ট্রেশন ইউজার ক্লিক করে এখানে কাস্টমার ক্লিক করে দিবেন, আর এগুলো ঠিকঠাক আছে। আর এখানে WooCommerce যে সেটিং নামে চলে যাব। তো সেটিংয়ে যাওয়ার পর এখানে অবশ্যই এটা টিক দিয়ে দিবেন এবং allow customer create account check out এটাও দিয়ে দিবেন। আর এখানে এটা তুলে দেবেন জেনারেট, এই দুইটা তুলে দেবেন, জেনারেট অটোমেটিকলি জেনারেট পাসওয়ার্ড আর ইউজার নেম, তো এটা দরকার নেই, আপনি চাইলে তুলে দিতে পারেন, ঠিক আছে।
অনেকে এই জিনিসটা বলে, তো আপনি এই জিনিসটা করে নেবেন। অ্যাডভান্সে যাওয়ার পর যদি আপনার হলো এখানে চেক শপিং কার্ট, তারপরে হলো চেক আউট my account যদি না ধরা থাকে তাহলে অবশ্যই ধরাই দিবেন সেমভাবে। এখন প্রাইভেসি পলিসি ধরাই দিবেন, হ্যাঁ, face to secure check out এটাও ধরাই দিতে পারেন, সমস্যা নাই। তো সব মিলে এই থিমটা আমার কাছে মোটামুটি খুবই ভালো লেগেছে, কোনো ইরোর নাই, কোনো সমস্যাও হয়নি, মোটামুটি খুব দ্রুত কাজটা হয়ে গেছে। তো ওভারঅল এটার 10 অফ 10। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে নেবেন। তো আজকের মতো এতটুকুই, কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাই দেন, আর কোন ভিডিও নিয়ে দেখতে চান সেটা কমেন্ট বক্সে জানাই দেন।